যে সকল উদ্যোক্তা অনলাইনে সাস্টেনেবল এবং লং টার্ম বিজনেস করতে চাচ্ছেন, এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। এই ভিডিওতে আমি তিনটা রিয়েল এবং বাংলাদেশি কেস স্টাডি শেয়ার করার চেষ্টা করব, যেই কেস স্টাডিগুলো ঠিকমতো অনুধাবন করতে পারলে ঠিক কী কী কারণে আপনার ব্যবসায় সেলস হচ্ছে না, ঠিক কী কী কারণে আপনার ব্যবসায় গ্রোথ হচ্ছে না, আপনি কি কি ভুল করার কারণে আপনার ব্যবসাটাকে বড় করতে পারছেন না, সেই বিষয়গুলো খুব পুঙ্খানুপুঙ্খভাবে অনুধাবন করতে পারবেন ইনশাল্লাহ। প্রথম কেস স্টাডিতে যদি বলি, তাহলে আপনি খেয়াল করবেন বর্তমানে ইহুদিদের পণ্য বর্জন করুন নিয়ে বাংলাদেশ এবং সারা বিশ্বে প্রচুর পরিমাণে স্লোগান চলছে। তবুও বাংলাদেশে লাখ লাখ মানুষ, এমনকি কোটি কোটি মানুষ এই ইহুদিদের পণ্য কিনছে। বাংলাদেশেও ঠিক এমন অনেক কোম্পানি রয়েছে যারা অরিজিনালের পরিবর্তে ভেজাল প্রোডাক্ট বিক্রি করছে, কিন্তু তবুও তাদের বিক্রিতে কোনো ধরনের ফারাক পড়ছে না। তাদেরকে নিয়ে ভোক্তা অধিদপ্তর অনুসন্ধান করছে, সেগুলো ফেসবুকে, ইউটিউবে প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে, তবুও মানুষ তাদের প্রোডাক্টই কিনছে। কেস নাম্বার 2, বর্তমানে বিখ্যাত ইউটিউবার রাফসান দ্য ছোট ভাই তার ইলেকট্রোলাইট ড্রিঙ্ক ব্লু লঞ্চ করেছে। সারা বাংলাদেশে প্রত্যেকটা জায়গা থেকে তার প্রোডাক্ট স্টক আউট হয়ে যায়, যেখানে বাংলাদেশের অনেক নামি দামি কোম্পানিও তাদের ইলেকট্রোলাইট ড্রিঙ্ক এবং কোমল পানীয় বিক্রি করার জন্য স্ট্রাগল করে যাচ্ছে, সেইখানে রাফসান দ্য ছোট ভাই একদিনের মধ্যেই তার সকল প্রোডাক্ট স্টক আউট করে ফেলেছে। ঠিক কি কি কারণ রয়েছে এর পিছনে? কেস নাম্বার 3, যেখানে বাংলাদেশের অধিকাংশ উদ্যোক্তা তাদের প্রোডাক্ট বিক্রি করার জন্য প্রচুর পরিমাণে স্ট্রাগল করছে, যেখানে এমনকি তাদের প্রোডাক্ট যে অরিজিনাল এবং অথেন্টিক সেইটা বোঝানোর জন্য ঠিক যেই জায়গা থেকে প্রোডাক্টগুলো বানানো হচ্ছে, সোর্সিং করা হচ্ছে, প্যাকেজিং করা হচ্ছে, সম্পূর্ণ বিজনেসের ডিটেলস ব্রেকডাউন করে করে দেখানো হচ্ছে। যেখানে উদ্যোক্তারা অথেন্টিক এবং অরিজিনাল খাঁটি মধু নিয়ে কাজ করছে, সুন্দরবন থেকে তারা মধু কালেক্ট করছে সেইটা দেখাচ্ছে। অন্যদিকে বিভিন্ন উদ্যোক্তারা হয়তো বা খাঁটি তেল বা চুলের তেল বা অর্গানিক অয়েল নিয়ে বিভিন্নভাবে তারা কিভাবে সেটা বানাচ্ছে, কিভাবে সেটা প্রসেসিং হচ্ছে, এভরিথিং ব্রেকডাউন করে পারলে এমনকি লাইভেও পর্যন্ত দেখানো হচ্ছে। তবুও তারা বিজনেসে স্ট্রাগল করছেন, তবুও মানুষ তাদেরকে ভরসা করছে না, বিশ্বাস করছে না। প্রত্যেকটা প্রোডাক্ট কেনার আগে একজন কাস্টমারের 100টা প্রশ্ন থাকে, যেখানে অন্য নামি দামি ব্র্যান্ডের তেল কেনার ক্ষেত্রে হয়তোবা তাদের কোনো প্রশ্নই থাকে না, চোখ বন্ধ করে আসলে প্রোডাক্টগুলো কিনে ফেলে। এই তিনটা কেস স্টাডি থেকে আপনি কি বুঝতে পারলেন? রিসেন্টলি আমার একটা রিলস খুব বেশি ভাইরাল হয়েছে, যে রিলস আমি বলেছিলাম মানুষ কখনোই ভালো প্রোডাক্ট কিনে না, মানুষ সেই প্রোডাক্টটাই কিনে যে প্রোডাক্টটাকে সেভাবে ভালো। এখন চারিদিকে তাহলে ভেজাল প্রোডাক্টের এত সমারোহ, মানুষজন বলছে, ভোক্তা অধিদপ্তর বলছে এই প্রোডাক্টগুলো ভেজাল, তবুও মানুষ কেন কিনছে? মানুষ কি তাহলে বুঝতে পারছে না যে ওই প্রোডাক্টগুলো ভেজাল এবং আলেমরা বা যারা অনলাইন উদ্যোক্তা তারা খাঁটি প্রোডাক্ট বিক্রি করছে? এখানে একটা বিশাল বড় গেম প্ল্যান রয়েছে, সেটা হচ্ছে কন্টেন্ট। বড় বড় কোম্পানি থেকে শুরু করে আপনি যদি রাফসান দ্য ছোট ভাইয়ের দিকেও খেয়াল করেন, তারা এমন ধরনের কন্টেন্ট প্রডিউস করে বা এমন ধরনের কন্টেন্ট তারা আপলোড করে যেগুলো আপনার লাইফে কোনো না কোনোভাবে ভ্যালু প্রোভাইড করে। হয়তোবা রাফসান দ্য ছোট ভাইয়ের কন্টেন্টের মাধ্যমে আপনি এন্টারটেইন হন, হয়তোবা অন্যান্য বড় বড় ব্র্যান্ডের কন্টেন্টের মাধ্যমে আপনি ইমোশনালি হিট হন, কিন্তু যখন আপনি দেখেন একজন উদ্যোক্তা সুন্দরবন থেকে মধু সংগ্রহ করছে, ওই কন্টেন্টের থ্রুতে আপনি আসলে তেমন একটা ভ্যালু পান না। এইটা সত্যি কথা। অনলাইন উদ্যোক্তাদের জন্য অবশ্যই বিহাইন্ড the scene টাইপের কন্টেন্ট খুবই হেল্পফুল, বাট আপনি যদি শুধুমাত্র এই বিহাইন্ড the scene বা কোথা থেকে প্রোডাক্ট সোর্সিং করছেন, কীভাবে আপনার প্রোডাক্ট ম্যানুফ্যাকচার হচ্ছে, এগুলো যদি আপনি শুধুমাত্র প্রোভাইড করতে থাকেন, আপনার সেলস এখন ঠিক যে জায়গায় আছে ঠিক সে জায়গাতেই থাকবে। আপনি যদি আপনার ব্যবসার এক্সপোনেনশিয়াল গ্রোথ চান, তাহলে অবশ্যই আপনাকে কন্টেন্টে প্রচুর পরিমাণে সময় দিতে হবে। আমরা Facebook অ্যাডে টাকা খরচ করতে চাই, আমরা ওয়েবসাইট ডিজাইন ডেভেলপমেন্টে টাকা খরচ করতে চাই, আমরা প্রোডাক্ট স্টক করতে টাকা খরচ করতে চাই, কিন্তু আমরা কন্টেন্ট ডেভেলপমেন্টে টাকা খরচ করতে চাই না। আমি খেয়াল করে দেখেছি বেশিরভাগ উদ্যোক্তাদের কন্টেন্টই ব্রেনকে ডিসিশন নিতে ফোর্স করে। আমার প্রোডাক্ট ভালো, তার চেয়ে আমি কম দামে দিচ্ছি, আমি আসলেই সঠিক প্রোডাক্ট দিচ্ছি, কারণ দেখতে পাচ্ছেন আমি সুন্দরবন থেকে মধু সংগ্রহ করছি, আপনি দেখতে পাচ্ছেন আমি একদম পরিচ্ছন্নতা সহকারে ঘি তৈরি করছি। নো, এই ধরনের কন্টেন্ট কাজ করবে, বাট আপনি যে গ্রোথ চাচ্ছেন ওই গ্রোথের জন্য না। আপনি যদি আপনার ব্র্যান্ডকে বা আপনার বিজনেসকে মানুষের সাথে কানেক্ট করতে পারেন, তাহলেই আপনার ব্যবসার গ্রোথ বাড়বে। কোনোদিন মানুষ আপনার র ভিডিও দেখে আপনার ব্যবসার সাথে কানেক্টেড হবে না। আপনার ব্যবসার সাথে কানেক্টেড হতে গেলে আপনাকে storytelling টাইপের কন্টেন্ট বানাতে হবে এবং তার জন্য আপনাকে storytelling শিখতে হবে। প্রত্যেকটা ব্র্যান্ড, প্রত্যেকটা কোম্পানি, প্রত্যেকটা প্রোডাক্টের পিছনেই একটা করে স্টোরি থাকে, হোক সেটা লোকাল কোম্পানি অথবা ইন্টারন্যাশনাল কোম্পানি। আপনি যদি আমার দিকেও লক্ষ্য করেন, আমার কেরিয়ার, আমার প্রোডাক্ট, আমার এজেন্সি, আমার কোর্স, সব কিছুর পেছনেই আপনি কোনো না কোনো স্টোরি খুঁজে পাবেন, যে স্টোরিকে বেস করে আমি সবসময় মার্কেটিং ক্যাম্পেইনগুলো চালাই। ঠিক এই ভিডিওটা আপনি যে এতক্ষণ দেখলেন, সেখানে যে তিনটা কেস স্টাডি শেয়ার করছি, সেগুলোও কিন্তু এক ধরনের স্টোরি। স্টোরি বলতে আমি আকাশ কুসুম কাল্পনিক গল্প বোঝাচ্ছি না, স্টোরি বলতে বোঝাচ্ছি আপনি আপনার প্রোডাক্টটাকে যে উপস্থাপন করবেন, ওই উপস্থাপনের স্টাইলটা হবে একটা স্টোরি কেন্দ্রিক এবং একটা storytelling স্টাইলে। আপনি যদি আমাকে প্রশ্ন করেন আমার এই লেভেলের গ্রোথ এবং আজকে এই জায়গায় পৌঁছানোর পেছনে সবচেয়ে বড় কি ভূমিকা পালন করেছে, তা হচ্ছে storytelling. এবং আমি সহ বাংলাদেশের প্রত্যেকটা কোম্পানি যাদেরকে আপনি চিনেন, সবাই স্টোরি টেলিংকে কেন্দ্র করে সামনের দিকে আগাচ্ছে। আজকে আপনি এই প্রোডাক্টটা হাতে নিয়ে বলতে পারছেন এই প্রোডাক্টটা খুবই ভালো, আগামীকাল আরও 10 জন উদ্যোক্তা এই প্রোডাক্টটা হাতে নিয়ে বলতে পারবে এই প্রোডাক্টটা খুবই ভালো। তাই আপনাকে ডিফারেন্ট কিছু একটা করতে হবে যেটা অন্যদের থেকে আপনাকে সম্পূর্ণরূপে আলাদা করে দিবে। তার জন্য storytelling কন্টেন্ট শেখার কোনো বিকল্প নেই। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে শিখবেন এই storytelling কন্টেন্ট মেকিং? তার জন্য আমি আপনাকে অফার করতে চাই আমার বিজনেস কোর্স বান্ডেল, কারণ এইখানে আপনি শিখতে পারবেন কোন ধরনের ব্যবসার জন্য কি ধরনের স্ট্র্যাটেজি হবে, কোন ধরনের ব্যবসার জন্য কি ধরনের কন্টেন্ট হবে, কোন কন্টেন্ট কী ধরনের storytelling করবে, কিভাবে আপনি আরও storytelling স্কিলটাকে ইমপ্রুভ করবেন, আপনার ব্যবসাকে কিভাবে একটা সুন্দর কন্টেন্টের থ্রুতে জুড়ে দিবেন, কিভাবে আপনার ব্যবসার জন্য প্রোডাক্ট সোর্সিং করবেন, কিভাবে আপনার ব্যবসার যে এক্সপোনেনশিয়াল গ্রোথ সেটা নিশ্চিত করবেন, যাদের প্রচুর পরিমাণে অর্ডার ক্যান্সেল হয় তারা কিভাবে সেই ক্যান্সেল রেটটাকে কমিয়ে আনবেন, কিভাবে আপনার ব্যবসার জন্য sales funnel বানাবেন, তার এভরিথিং। শুধু যে এগুলো শিখেই আপনি চলে যাবেন ব্যাপারটা এরকম না। আপনাকে আমি আরও শিখাবো কিভাবে FACEBOOK এ আপনি অ্যাড রান করবেন, কিভাবে সেই অ্যাডগুলোকে অপটিমাইজ করবেন, কিভাবে সেই অ্যাডগুলোকে স্কেলিং করবেন, সার্ভার সাইড ট্র্যাকিং কিভাবে করবেন, কোন ধরনের কন্টেন্ট এবং কোন ধরনের বিজনেসের জন্য কী ধরনের ফানেল তৈরি করে আপনি অ্যাড চালাবেন, তার এভরিথিং। শুধু যে অ্যাড চালিয়ে চলে যাবেন ব্যাপারটা কিন্তু সেরকম না। আপনাকে আমি আরও শিখাবো কিভাবে আপনার ব্যবসার জন্য conversion rate optimized landing page বানাবেন, কিভাবে আমি আমার ব্যবসার প্রতিটা ক্ষেত্রে ল্যান্ডিং পেজ তৈরি করি এবং সেলস পেজ বানাই, এবং আমার ব্যবসার কোন ক্ষেত্রে আমি কী ধরনের স্টেপগুলো ফলো করি তার এভরিথিং। এই বিজনেস কোর্সেস বান্ডেলে এখনো পর্যন্ত 150 প্লাস ভিডিও আপলোড করা হয়েছে। ভবিষ্যতে হয়তো বা আরও ভিডিও আপলোড করা হবে প্রয়োজন অনুসারে। এবং আপনার যে কোনো সমস্যায় সাপোর্ট দেওয়ার জন্য আমি এবং আমার সাপোর্ট টিম তো রয়েছে। তাই আর সময় নষ্ট না করে যত দ্রুত সম্ভব আমার বিজনেস কোর্স বান্ডেলে যুক্ত হন এবং আজকে থেকে আপনার যে storytelling এক্সপার্টিস সেটা গেইন করা শুরু করেন। কারণ আপনি যত দ্রুত সিদ্ধান্ত নেবেন আপনার ব্যবসার এক্সপোনেনশিয়াল গ্রোথ তত দ্রুতই আসবে ইনশাল্লাহ।